হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি ভাবছি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করবো আজ থেকে। আমি আজকে মানে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি তো তোমাদেরকে সব দেখাবো। আর আমি এই ঘুম থেকে উঠেছি, এখন ব্রাশ ফ্রাশ কিছু হয়নি। তো চলো একদম হচ্ছে তোমার দাদাদেরকে তোমার দাদাকে একটু উঠাই, ওকে একটু বিরক্ত করবো। তারপর আমি হচ্ছে একটু জল নেবো, তারপরে আমি হচ্ছে ব্রাশ ট্রাশ করবো। তো চলো আমি হচ্ছে সব দেখাবো। ওই এই এখন ঘুমাচ্ছি।
হুম, গুড মর্নিং.
Good morning. এবার আমার গুড মর্নিং বলেছে, উঠে গেছে ঘুম থেকে। তো চলো হচ্ছে তো জল আসবে, জল টল আসুক। আর আমাদের এই যে সব খালি আছে এখানে, এই যে বাথরুম সব খালি, আমাদের কিছু জল দেওয়া হয়নি আমাদের এখনো। চলো আমি জল টল নেবো, তখন তোমার দাদাকে বলবো একটু ভিডিও ধরে ধরে দিতে, নাহলে জল দেওয়ার পর তারপরে যখন ব্রাশ করবো তখন তোমাদেরকে দেখাচ্ছি। Bye bye. কি করছো? এই যে এখন দিদি হচ্ছে বিছানা টিছানা গুছাচ্ছে, ওইদিকে এখনো জল আসেনি, তো জল আসবে দিয়ে দিদি আমি করে ভর্তি টর্তি করবো। দিয়ে যে এখন সব বিছানা হচ্ছে গুছা হচ্ছে, আর এদিকে এখন দিদি যে বসছে। আর জল টল আসুক, তো তারপরে আমরা হচ্ছে যখন রান্না বান্না করবো তখন তো দেখাবোই। জল টল আসুক, তখন জল টল ভর্তি করবো, তারপরে তোমাদেরকে দেখা। জল নিচ্ছে, আমি দিয়ে স্নান করতে ঢুকবো, যে বোতল ভর্তি করছে। এই যে আমি হচ্ছে স্নান করতে ঢুকবো, এবারে স্নান টান করি, একদম ব্রাশ করবো, স্নান করবো, দিয়ে বেড়াবো। দিয়ে দিয়ে এখন দিদি এখন সব জলগুলো নিয়ে রাখছে, আর উনি তো এখনো ঘুমাচ্ছে। আর একদম স্নান টান করি, ব্রাশ করবো, স্নান করবো, একদম স্নান টান করি। তো চলো, আমার তো স্নান টান বললাম কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে আমাদের আজকে পালং শাকের ঘন্ট হবে, ওই জন্য পালং শাক কাটছি। আর আমার শাশুড়ি হচ্ছে এখন বাজার গেছে, তো কি আনে দেখা যাক। তারপরে হচ্ছে পালং শাকটা কাটি, তারপরে যখন রান্না করবো তো
এখন কড়া চাপিয়ে দিয়েছি, ঘন্ট করব। একটু তেল দেবো আগে, তেলটা দিই, দিয়ে পেঁয়াজটা ভাজছি।
হচ্ছে
আর এদিকে শাকটা আছে, শাকটা দিই। চলো
চলো শাকটা একদম পুরো সব কিছু দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। কি হচ্ছে যে লোটে মাছ আছে, এদিকে মাংস আছে, আর দিদি হচ্ছে এখন হচ্ছে মশলা করছে। আমি এখানে হচ্ছে পেঁয়াজ পেঁয়াজ সব কাটছি, আর এদিকে তো রান্না বসেই গেছে। ঘন্টটা এই ঘন্টটা পুরো আমাদের রেডি হয়ে আসছে, ঝোলটা মরলেই নামিয়ে দেবো। সে দুদিকে কড়া বস করে দিয়েছি, এদিকে ওইদিকেও, এদিকে মাছের জন্যে, এদিকে মাংসের জন্য।
মাছ ফাছ সব দিয়ে তারপরে দেখাচ্ছি আবার। মাছটা হচ্ছে আমাদের পুরো রেডি হয়ে গেছে। এদিকে হচ্ছে চিকেনটা হচ্ছে, লটিয়া মাছ তো বললাম তোমাদেরকে, দেখো। হ্যাঁ বলছি মাংসটা দেখো, হচ্ছে আমাদের মাংস কষা হচ্ছে, আর একটু হলে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমাদের চিকেন পাকোড়া বানাচ্ছি আমি, এদিকে চিকেন পাকোড়া হচ্ছে, আর এদিকে চিকেন হচ্ছে। রান্না করছি আমি এখন। আমাদের পুরো রান্না রান্না সব পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন বসে আছি। আর মা হচ্ছে পুজো দিচ্ছে, আর পুজো টুজো দেওয়া যাওয়ার পর একদম পুরো যখন খাবো তখন তোমাদের সাথে দেখা হবে। আর দিদি এখন ফোন কি করছে ঘাঁটছে এখন। তো বাই বাই। পুরো সব নিয়ে নিয়েছি আমরা, যে খাবো। এই যে বুয়ো বসে আছে, এদিকে মা খাচ্ছে, এদিকে দিদিও খাচ্ছে, এদিকে আমিও খাবো। তো চলো একদম খাওয়া দাওয়া হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ঘুমিয়ে গেছিলাম আর ভিডিও করা হয়নি। আর তোমার দাদাকে আমি চা বানিয়ে দিয়েছি, যে খাচ্ছে।
এই যে আমার গিন্নি চা বানিয়ে দিয়েছে, আমি এখন একটু চা খাচ্ছি।
আর এদিকে মা হচ্ছে বাবুকে ভাত খাওয়াচ্ছে।
আহ।